চব্বিশ আগস্ট রবিবার সকালে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার নরিনা ইউনিয়নের কাংলাকান্দা গ্রামের মৃত রফিকুল ইসলামের স্ত্রী দুই পুত্র সন্তানের জননী খুশি খাতুন বিয়ের দাবিতে অনশন করছে। একই গ্রামের প্রতিবেশী গফুরের পুত্র তিন সন্তানের জনক দলিল লেখক হান্নানের বাড়িতে বিয়ের দাবিতে অনশন। সরজমিনে গিয়ে ভুক্তভোগী খুশি খাতুনের সাথে কথা বলে জানা যায়, গত পাঁচ বছর পূর্বে তার স্বামী রফিকুল ইসলাম মৃত্যুবরণ করেন। গত এক বছর ধরে দলিল লেখক হান্নান মোহরীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে খুশি খাতুনের। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে খুশি খাতুনের বাড়িতে আসা যাওয়া করে। চব্বিশ আগস্ট রবিবার ফজরের নামাজ পড়ে বৃষ্টিতে ভিজে বিয়ের দাবিতে ছুটে যান দলিল লেখক হান্নানের বাড়িতে। এ সময় হান্নানের পরিবারের লোকজন খুশি খাতুনকে মারপিট করে বাড়ি থেকে বের করে দেন বলে অভিযোগ করেন এবং আহত অবস্থায় হান্নানের বাড়ির সামনে মাটিতে বসে বিয়ের দাবিতে অনশন করছে। এই ঘটনা এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয়রা এক নজর দেখতে ভিড় জমায়। এই ঘটনার বিষয়ে দলিল লেখক হান্নান মোহরী বাড়িতে না থাকায় তার বক্তব্য পাওয়া যায়নি।
রাতে সারা রাতে আসছিল। তারপরে লোকজন ধরার পরে সে আবার ঘুরে আবার গেছে, আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। হ্যাঁ, পাঁচ মাস ধরে করতেছে, ধরেন আবার সেদিন করে
আপনার কয়দিন পর পর যাইতো আপনার কাছে?
ওই তিন দিন, দুই দিন, পাঁচ দিন এরকম করে যায়, দুদিন বাদে যায়।
কোন জায়গা মারছে?
আসছে এই
এই প্রশ্ন করি, হ্যাঁ, আপনি কি তার সাথে প্রেম?
জি প্রেম হয়েছে আমার, তার সাথে সবকিছু হয়েছে।
হ্যাঁ, আপনি যে প্রেম করছিলেন, আপনি জানেন যে তার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ জানি আইছে গেছিল এক বছর ধরে হ্যাঁ আমার পরিস্থিতি, সে আমার সবকিছু খাইছে, টাকা পয়সা ঘরে শুয়ে ফেলছে, সবকিছু সে করছে।
হ্যাঁ।
বৃহস্পতিবার রাতে আমার বাদ গেছে। করার পরে আমি বাইতেছি, আর তার মেয়ের জামাই মেয়ে বউ আমাকে মাইরে কিচ্ছু তো নাই। এই দেখে
কে করছে এগুলো?
ঘরে তার
ওনার নাম কি? আপনার কার সম্পর্ক কার সাথে?
আমার হান্নান মৌলি হাতে সে
হানান মোহরি। আপনার কি ছেলে পেলে আছে?
আমার দুই ছেলে আছে, স্বামী মরে গেছে, মেয়ে তো পাঁচ বছর ধরে মারা গেছে।
স্বামী? মা। আর হানা হানান নাই, হানানের
তার দুটো মেয়ে আর একটা ছেলে, তার বউ আছে।
সম্পর্ক আপনার কত দূরে?
আমার সম্পর্ক হচ্ছে এক বছর ধরে।
মানে আপনি ওনাকে প্রস্তাব দিয়েছিলেন না উনি আপনাকে?
আমাকে প্রস্তাব হেই দিছে, হেই আমার বাইক গেছে, হেই আমাকে উত্তেজিত করছে।
কতদিন গেছে আপনার কাছে এরকম?
আমার কাছে একটা বছর
এক বছর। এর মাঝে আপনার কথা সম্পর্ক গভীরতা,
আমার গভীরতা সম্পর্ক হয়েছে আজ পাঁচ ছয় মাস ধরে। এখন কোথায় আছে আমি বলতে পারলাম না, এখন বাইক ঘরে আছে কি এখন কোনে আছে খবর পারলাম।
আপনি এখানে কখন এসেছেন?
আমি আছি সকাল হলো ছয়টায়।